আজকের একটি গুরুত্বপূর্ণ বশীকরণ নিয়ে আমি উপস্থিত হয়েছি, যে কাউকে আপনি সাথে সাথে বশীভূত করতে পারবেন। মন্ত্র আপা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও। এই মন্ত্রটি কখন কোন সময় পাঠ করতে হবে, চক্ষু বন্ধ করে মন্ত্রটি আপনি পড়বেন। যাকে বশ করবেন তার ছবি, চেহারা স্মরণ রেখে কাজটি করুন। দেখবেন 3 দিনের মধ্যে যে কেউ আপনার জন্য অস্থির হবে। অন্যায়ভাবে কখনো কাজটি করবেন না, অন্যায়ভাবে কখনো করবেন না। বিপরীত ক্ষতি হলে চ্যানেল দায়ী থাকবে না। কার্যকারী এই পাওয়ারফুল বশীভূত মন্ত্রটি নিয়ে আমি উপস্থিত হয়েছি। আশা করি অনেক উপকার পাবেন। দোয়াটি আগে মুখস্থ করে আপনাকে নিতে হবে, নেওয়ার পরে কাজটি করবেন, ভুল হবে না, ভুল করলে হবে না। অনেক চ্যানেল থেকে করেছেন, কোনো ফল পাচ্ছেন না। আমার এই ভিডিওর মাধ্যমে অনেক উপকার পাবেন ইনশাআল্লাহ। উপকার অবশ্যই অবশ্যই পাবেন। সঠিকভাবে আপনারা কাজটি করুন, ইনশাআল্লাহ উপকার পাবেন। এই ধরনের সহজ ভিডিওগুলো পেতে হলে সাথে থাকবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। আমার সবসময় ছোট ভিডিও হয়ে থাকে, বেশি পেঁচাল পছন্দ করি না। আজ এই পর্যন্তই, খুদা হাফেজ।